জামিউল মুজিজাত ইমামের হাবি আলাইহির রহমা ওগরাওয়াই নকল করিয়ন হযরতে জাফর খুদুরি। মানা মাতনা হযরতে জাফর নাম কইনার দিতে ডলার ফল্লা কি কইলাম যে জাফর কুদুরি না খুদুরি, জাফর খুদুরি, জাফর খুদুরি বয়ান দেব ইবা বেশি আর নবী সাহাবী হলরে মুহাব্বত করিতু। সুবহানাল্লাহ। হন নবীর সাহাবী হলরে কি করতো দে? নবীর সাহাবী হলে ফল হয়ে যেত গই। হযরত জাফর খুদুরি একদিন সফরত বাড়ি হর জামিল মুরজাত মেলাকে ইমাম রাহাবি আলাইহি রহমা সফরত বাড়ি আর এড়ে সফর সঙ্গী যারা আছিল ব্যাগুনা নবীর সাহাবীর বিরোধী। নাউজুবিল্লাহ হনা। বিশেষ করে এ সফরের সঙ্গী হলের ভিতর উগ্র দল আছিল যে গুস্তাখে শেখাইন। হানা গুস্তাখে শেখাইন মানে বুঝছেন না, আবু বকর সিদ্দিক এবং ফারুক আজমের নাম শুনিলে তেলে বেগুনে জ্বলে, তেলে বেগুনে জ্বলে দেন কিয়া অতিন জালন না নিয়ে আছে না নাই? আবাইয়ল এই জাফর খুদুরি যারার পরে সফর যার এর উগ্র দল আছিল দি বেশিরভাগ আবু বকর সিদ্দিক উমর এবং সাহাবীর বিরোধিতা করিতুম। সফর যার সমান মরুভূমি আরবিস্তানত হঠাৎ গরিব ওই সফরের ভিতর যে গ্রুপ সেখানে বিরোধিতা করিতুম ইতারা বলে আবু বকর সিদ্দিক উমরের বিপক্ষ হতা হওয়ার দড়ি হযরতে জাফর খুদুরি তেরার দলিলিন খণ্ডন করে। ইতারার প্রশ্নের কিদের যুদ্ধ করে জবাব দে দের তোকা সাবল শান উড়ি তুলি ধরেন দর করি ভরন। সুবহান। প্রথম মাঝে মুখে হতা হাড়াহাড়ি চলে না চলে? কথা চলের। ইতারা আবু বকরের গাইলির কিয়া মৌল আলীর গাইলির। হযরত জাফর খুদুরি আশিক রাসূল ইবাইনর কিদের জবাবদের সাহাবার বিরুদ্ধে কথা হইও খুনান নবীর পিছে পিছে জীবন খাড়াই ফেলাইয়ে ওনর গাইলে দার রুসিরি দেবই। হঠাৎ গরিব রাস্তা তিন ভাগ দুই ভাগ যে অতিক্রম করলুম, মরুভূমির পাশে একখান দেখে বিরাট জঙ্গল। ওই জঙ্গল তো উগ্র প্রাণী বাড়ি দি ভয়ঙ্কর, একা মাথা নাকি প্রাণী বেকি ডল্লা খোফনাক প্রাণী। ইবা দূরি আইনে বলে এই মানুষের দলত কি মার্গি, এই মুসাফিরের দলত হামলা করি, হামলা করি কে দেড়ে হযরত জাফর খুদুরি ঝাটকা মারি লগিয়ে হড় লইয়ে দে জঙ্গলের ভিতর নিয়ে গই। তখন যারা সাহাবীদের বিরুদ্ধে শেখাইনের দুশ্মন, ইতারা টুকা মারি মারি খুশি হয়ে বলে উল্লাস করে দে। এমাতা শেখাইনের মোহাব্বত মশালা নেশা, আবু বকর ফারুক আজমের মোহাম্মদ মোহাব্বত মশালা নেশা, এ জাফর খুদুরি গমলা নেশা, আর হকত আছি নাউজুবিল্লাহ। হনা নহর আ জাফর খুদুরির ভিতরে গিয়ে নিজে বাঘে বাঘ মনে করেন এক প্রকার ভয়ঙ্কর জন্তু, এই জন্তু লই যায় গভীর জঙ্গলের ভিতর লই যায়। জাফর খুদুরির ফেলি দিলুম, ফেলি দনার ওয়ারে ওয়ারে জাফর খুদুরি দিয়ে দেখে দেব, জাফর খুদুরির কত দূরে দেখা যার এই জন্তু এবার কত ছোট ছোট বাচ্চা থিয়ার হইয়ে। তাহলে বোঝা দুইবার শিকার করে এনে দে কুঁড়ি কোরা যা কি করে সারে আদার খাবা এখানে মাথা খা হানি বকা যেন বকে যেন বিল থেকে মাছ ধরে এনে ফুটি মাছ বাচ্চাকে কি করে বাসার মধ্যে খাওয়ায়, সেভাবে এই প্রাণী দরিন্দা যিবে সিঁড়ি বাড়ি হাউনের হদে দরিন্দা, আর কত উড়ে দূর হদে পরিন্দা, রাতিয়া কত সরে দূর হদে ছাড়িন্দা। এখানে মাথা খা সাইয়ন ইনো কত হতাশ ই বলতে দরিন্দা সিঁড়ি বাড়ি হাদে দরিন্দা পরিন্দা ছাড়িন্দা। যাক ই হলে বহুত কথা বাইরে যাবি, আল্লাহ কবুল করুক, আমিন হনা। আর ভাইয়ল জাফর খুদুরি সাউন্ড দেখে না দেখে ওন বলে আঙ্গুর উল্লাস করে খুশ হইয়ে দেবো কি পাইব দে আদার হইয়ে দে। এ পরিন্দাই চরিন্দাই বে না দরিন্দা চরিন্দা না দরিন্দা দরিন্দা না দরিন্দা না ইতারা বুঝে গিয়া দরিন্দা। এই ভয়ঙ্কর জন্তু বিয়া সাউনের ইশারা করি কি হইয়ে জানো না, ও আর খল্যা টুরা পুতল দৌড়িয়াইয়নে খানা বেশি মজা নিয়া জিয়া সামতাম বেশি ডাড়ো নাই তো সিঁড়ি হা বুঝতো না, এবার তো ইনসান সামরা বেশি পাতলা না না এন হর মারলে বে মাংস তো অন্য প্রাণী হলে কি করা পড়িব সিঁড়ি সামনা সিঁড়ি ভিতর তো হা পড়িব জোলা তোলা। এখন মাংস তো বেল নরম মাংস আর মাংস।
অবুতা ইয়ো ইশারা করি হদে বাচ্চুম বলে গনুয়াই আমাকে না মাথা খারাপ দরিন্দে হদে মজার খানা এদিকে শিকার আর কোনোদিন নগরলিয়াম আই ইনশাল্লাহ অন্য ভাইতে বহুত দেরি হয়ে রেখে তোরা নোয়াইয়র কা বহুত ডাকা ডাকের ইশারা করি নোয়াই এঙ্গুরি বলে আর বলে বাচ্চা নোর এঙ্গুরি ইশারা করি গিয়ে বাচ্চা বোন দৌড়ে এসছে না নোয়াই দৌড়িয়ে না আসতো স্যার খাই বেল্লাই মায়ে কুঁড়ি করে যে টক টক করে বাচ্চারে ডাকে এঙ্গুরি ডাকের ইতারার বাসায় জানুয়ারি বার বাসায় ডাকের না ডাকের যেতে ডাকের আর ওই বাচ্চা গুণ লেসরে গুড় আর শিকার করি বেলা জাটকা মারি হাই বেল্লাই দরিদ্র হাইতো না স্যার বাচ্চা হলে খাবার দিরি মাই বাঁচিলে তাসিলি হাইব দিরি এঙ্গর ইশারা করি ডাকের আর আতিকা মিকা হযরতে জাফর খুদরি বলে কনফার্ম দুবার শিওর হয়েছে আমাকে অবশ্যই এই দরিন্দের এই ভয়ঙ্কর প্রাণীর বাচ্চারা আমাকে খেয়ে ফেলবে, এ ব্যাপারে আমি উবার শিওর। হযরতে জাফর খুদরি বাবা দে আর দেশত ফিরানো যাইব ফজিব ফুয়া কেন দেহা নইব আর আজি ইয়ান দি শাহাদত। ইতারা যাতে সামনে আইয়ন আইয়ন লাগার আর বলে জাফর খুদুরি দেখে দু দূরি আসতো সার আর জাফর খুদুরির দেমাক আর খনমিকা ন যায় ব্রেন গিয়ে দে মদিনাওয়ালা নবীর হুজুর। অবেড়ে এইরকম পরীক্ষা বাগর মুখ জীব জানোয়ারের মুখত মদত করি আল্লাহ জিনিস দেখি আল্লাহর পরে, ঠিক কিনা? ই বলদার মদিনাওয়ালা নবী জাফর খুদরি বলে উগ্র ডাক মারি কি আমরা বোন হবেন নিবে কেন হই সা হনসা বিয়া করিবে ফরকে দিয়া সা বিয়া করে ফরন আগিসিনি ওই নহ দেখা ফরন আগিসিনি ইয়া রাসূলুল্লাহ বিহুরমাতি শাইখাইন বিহুরমাতি শাইখাইন। ও মাওলা আল্লাহ তুয়া ও নবী অনর সাহাবী অনর শাইখাইন আবু বকর উমর ফারুকর উসিলাই ইতারার হুরমতর উসিলাই ও রাসূল আর একা সাহায্য করন। ইয়ান দিতুক মসলা বাইরর মুসিবতর অর্থ ইয়া রাসূল আল্লাহর নারা দন্নান জাফর খুদুরির সুন্নত। এতলা সুন্নি হলে নারে রিসালাত কিয়ামত পর্যন্ত দিব দন। কিয়ামতের মাঠত এই হাশরের ময়দানত আর নবীর সুপারিশের ঝান্ডা নসদি নিচে দিও নারী তাকবীর নারী রিসালাত স্লোগান চলিব।
ঠিক কিনা মাতো না? এ খতমে রসুল ফখর উম্মম শাহ মদিনা, দেখলা দে মুঝে মনজরে গোলি জার মদিনা। কষ্ট হন I খতমে রসুল ফখর উম্মম শাহ মদিনা, দেখলা দে মুঝে মনজরে গোলি জার মদিনা। নর করি ফরন সুবহানাল্লাহ। আবাইয়ল হতা হইন্দে হইলাম আর নবীর উপর ডাক মারকে না, আগে সিনি ইয়া রাসূলুল্লাহ, আগে সিনি নবী অলর মুসিবতের তো ডাকা দা ওলির আর গোস আজমর না ডাকা বললাই তেরা ইয়া গোস আগিসনি উমদুদুনি ফি হন না ইয়া গোস আজম সাইয়াল লিল্লাহ না গন নারা কে শায়ের তহর শায়ের হইয়ে তো কেন হইয়ে सारी वलियों के दिल की सदा है, सुभान अल्लाह। सारी वलियों के दिल की सदा है, अल मदद अल मदद गौसे आज़म। सुभान अल्लाह। একা ফরনে বিয়া গুনে सारी वलियों के दिल की सदा है, सारी वलियों के दिल की सदा है, अल मदद अल मदद गौसे, तू है मेरा, तू यकीनन मेरा पेशवा है, तू यकीनन मेरा पेशवा है, अल मदद अल मदद गौसे आज़म। নাহলে মুসিবতের সময় ইয়া রাসূলুল্লাহ আগিসনি ইয়া রাসূলুল্লাহ বলে আহ্বান করা জায়েজ আছে না নাই? নারে রিসালাত স্লোগান দেওয়া কি আছে জায়েজ? জাফর খুদুরি আর নবীর ডাক মারি আর ন পারে আগিসনি ইয়া রাসূলুল্লাহ বলার সাথে সাথে যে জঙ্গলের পরিন্দার বাচ্চা দৌড়ে এসেছিল ছিঁড়ে ফেড়ে খাওয়ার জন্য, এরা জাফর খুদুরির পাশে আমার নবীকে ডাক দেওয়ার পর জাফর খুদুরির পাশে এসে ওনাকে আর হামলা না করে ওনার বডি থেকে বডি থেকে কি কি নিচ্ছেন? গ্রান নিচ্ছে। জোরে সোরে বলুন সুবহানাল্লাহ। এখন দরিন্দে জিবে আছে, মা জিবে আছে, বাঘিনী হ দেরি অনেক থন না ইব হ দেখি রেন মজার হানা নিলাম দাজিয়া আর ফল এবার সিঁড়ি ফাড়ি নাহারকা ফুই ফুই নি কি করেন ফুইয়ে দেন ওনর সগদি বলে টেপ্পের টেপ্পের ফানির ফোড়া ফরের।
এই দরিন্দার যে দুঃখ বাচ্চা আছে, সারগো আছে, দুও তিন মাস আছে, ওন সগুদি ওর ফানি বাইর গ্রালনর ফর। এরপরে মায়ে বলে আস্তে করি ইশারা করি খদে ও আর বাচ্চল, এবারে তোমার না হাইতে লাগগ, আয় বহুত কষ্ট করি মুসাফির দলতুর হামলা করি আননি, এবারে তোমারা খাইবেল্লা খাবার হিসাবে না হাইতে লাগিও। এর খনের ওয়ারে ওয়ারে বাচ্চুনে বলে মার জবাব দে বিকালামিন ফসিহিন, ডর করি ফরন সুবহানাল্লাহ। সুস্পষ্ট ভাষায় বলে জবাব দে, কি জবাব দিয়ে শুনিবেন না করি আরবি ভাষা। লাকাদ জাওয়াতানা সালাসাত আইয়াম সুম্মা জিইতানা বিমান ইউহিব্বু আসহাবান নবী। আমাম আর আর অনেক তিন দিন ওয়াইশা রাখন, কদিন রাখন দে? তিন দিন আর আর ওয়াইশা রাখন, তিন দিন উপবাস রাখনের পরে সুম্মা জিতানা বিমান, আমা তিন দিন ওয়াইশা রাখনের পর আর বাচ্চা হলরে অনেক মানুষ এনুজ্ঞ ব্যক্তি আর আর খাবার হিসেবে আনন, জিবার আর ফুয়েনে চাইলাম দি, ইবার অন্তর মাঝে বড়ি দি আর নবীর সাহাবী হলর প্রেমর খুশবু ফাজার। বিমান কানা ইউহিব্বু আসহাবান নবী, যে মানুষ আর নবীর সাহাবীর বেশি মুহাব্বত করে, আমা এন্ডিকা আর রাসূল সাহাবীর যারা মুহাব্বত করে, এ বড়ি কেনার সিরি ফাড়ি হাইয়ম, ইবা যে তুয়ান্নু নাড়ে দিয়ং গো আর আইবে খাইতাম ন, আর আল্লাহ আর নবীর ওলিবার খনান আর আল্লাহ হারাম। আর জোরে খানা সুবহানাল্লাহ। আর আইবে কি করিতে তেলে খায়, ইবে শেখাইনের ফল, ইবে সাহাবী রাসূলের মুহাব্বত করে, গালাগালি ন করে, জিন্দেগি নবী সাহাবীর বিরুদ্ধে একখান কথা ন হয়, ঠিক কিনা মাতো না? এ সাহাবীর পক্ষে ও সাহাবীর বিপক্ষে অবস্থান করে নাই। নবীর সব সাহাবীকে এখানে ইউহিব্বু আসহাবান নবী হইয়ে, আসহাবি বা সাহেব জমা, সাহাবার জমা, তো জমা তিনুর এতলাক কই নবীর সাহাবী যেদূর আছো বিয়াগুন এর ইবার মান্য ইবার ন মান্য মান ন করে, ঠিক কিনা মাতো না? সিদ্দিক আকবর মান্য আমির মুআবিয়া গাল দিয়ম এনন্যারে নবীর প্রত্যেক সাহাবী সত্যের মাপকাঠি, ঠিক কিনা আমার ভাইয়েরা? এদের কোনি কোনোদিন বিরোধিতা করে নাই, সুতরাং ইবার আর খান্যার গুম যে তুয়ান্যার দিও গই। সুবহানাল্লাহ। আর ইশারা হইয়ের ফুনি জাবর কুদির হতে ইয়ার দিয়া ন ফরিবু, আ বুঝছি তোরা আর বিরুর খত দি না বুঝি ফেলাই, আর নিজে নিজে যাই এবার ডর করি ফরন সুবহানাল্লাহ। ইবা যাতে দেখে উতেরা চেহারা কেন গিয়ে অন্য মাথার দেয় বিয়া গুড় খালো গিয়ে ফটো গিয়ে গই হারি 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 হারি। নবীর দুশ্মন, সাহাবীর দুশমন, একা করে বিয়া করে দুরূদ শরীফ না হাদিস শরীফ পড়ি। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। সাহাবী বিয়া কোন ফরন ক্বালা রাসূলুল্লাহি। হাদিস শরীফ পড়লে ওখানে বিরক্ত লাগ না? এনে হাদিস শরীফ পড়লে হাদিস মাদ্রাসা পড়িবার টাইম তো নাই, বাজে এক্সপায়ার ডেট থেকে ইয়ে এনে আর বছর সমাস আইলে আর আর মুখোমুখি লেখা ফরন না, সাহেব অনুফরন। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইজা রাআইতুমুল্লাযিনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতাল্লাহি আলাইকুম। এ হাদিস ইমাম তিরমিজি তিরমিজি শরীফ নকল করেছেন, সাহেব মেশকাত মেশকাতের মধ্যে এনেছেন। আমার নবী এরশাদ করেছেন, হে আমার উম্মত, তোমরা যখন দেখবে কতগুলো মানুষ আমার নবীর সাহাবীকে গালি দিচ্ছে, আ হদ্দে না নবী হদ্দে, আর নবী হদ্দে উম্মত খন মানছে যে তাই নবীর সাহাবীরে গালি দিব তো তোমারা দেইবিয়া কোয়ালের সঙ্গে দেইবে খদুর কিলো লোক, মনে হলে বাঁশখালী হোক, মনে হলে আনোয়ার হোক, মনে হলে ফটি হোক, রাঙ্গুনি হোক, ফটিকছড়ি হোক, যে জায়গা তোক না কেন তোরা যেতে খদুর মানুষের দেইবা দে আর নবীর সাহাবী হলরে গাইলির এন্ডিকা গাইল দে দেইলি তোমার আর মুখে কইবা দে লানাতুল্লাহি আলাইকুম, তোরার উপর অথবা লানাতুল্লাহি আলা শাররিকুম, তোরার খারাপির উপর আল্লাহর লানত। আল্লাহর হন হন হইতে বেসা হন সাই এই তারা তো হাত বাইর করতে মনে নখর হাত তো মনে হয় চাই নবীর খনক সাহাবীর বিরুদ্ধে হইলে ওয়ার ওয়ার তোর ওর আল্লাহ লানত, তোর খারাপির ওর আল্লাহ লানত হইতে পারবেন না। ডল্লার ফল্লার এ হইতে বুঝছেন দিবেনদার ঠিক কিনা মাতো না? ইয়ান কি আ হই দে না নবী হইয়ে দে, তা নবীর কথা না মানিলি উম্মত দাবি করতে পারিব না। এই অননবীর উম্মত দাবি করতে রাজি আছেন না? দাবি করলে নবীর সাহাবীর বিরুদ্ধে কে কিছু হইলে ইবা মনে হইলে আন্তর্জাতিক মুফাসসির কোরআন হোক, মনে হলে শাইখুল হাদিস হোক, যে হইব কই দক সজ্জক ওয়ার ওয়ার হবে না তোর ওর খোদার লানত, তোর ওর খোদার লানত। ঠিক আছে না? এক কাম পাইয়ন তো জবাবিয়া কি কইবেন? আবাইয়ল খেয়া জানন না নবীর সাহাবীর পক্ষ হইলে লাভ কি জানো না? খন্ডিকা সাহাবী সাই ফরম বিয়া কোন কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তামুসসুন নারু মুসলিমান রাআনি আও রাআ মান রাআনি। আন নবী নবুদুর জুবানে এরশাদ ফরমাতন দে হাদিস ইমাম আবু ঈসা তিরমিজি, তিরমিজি শরীফের ভিতর লিখে যে তিরমিজি শরীফ সৌয়া বিশুদ্ধ হাদিসের কিতাবের ভিতর উগ্র কিতাব, যারা কামিল ডিপার্টমেন্টত ফরে হাদিস বিভাগত আবাইল আন নবী খাদিব লা তামুসুন নার মুসলিমান, ওই মুসলমানরে ওই স্পর্শ করতে ন জিবাই নবীর কোয়ালু সোগে দেখে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, হযরত হাফেজ আল্লামা Mijanur Rahman al qadri সাহেব।
আল্লাহু আকবার, ওয়ালাইকুম আসসালাম দোস্ত। আল্লাহ কবুল করুক, আমিন। খানা স্যার গো হাদিস তো আছে বিয়া গুনে ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বা আসহাবি ফাআলাইহি লানাতুল্লাহি ওয়াল মালাইকাতে ওয়ান নাসি আজমাইন। এ হাদিস জিবায়া বয়ান দিয়ে নিবা নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস বয়ান দেন হাদিস। এ হাদিস তাবরানি শরীফ তো আছে, মাজমাউজ জাওয়াইদের ভিতর ইমাম হাইসামি নকল করি গিয়ন, ইমাম দাইলামি মুসনাদুল ফেরদাউসের ভিতর নকল করি গিয়ন। বাইল বন্ধুল মুসান্নাফ ইবনে আবি শাইবার ভিতরে হাদিস আছে, বিশেষ করে আল মুজামুল কবিরের ভিতর ইমামে তাবরানি হাদিস নকল করি গিয়ন। আর নবী এরশাদ ফরমার, হনুজ্ঞ মানুষ যদি আর নবীর উগ্র সাহাবীরে গাল দিয়ে দয়, কি দিয়ে দয়? আয় নবী সাহাবীর যে মানুষে গাল দিয়ে, আর নবী খদি তার উপর আল্লাহর লানত, ফেরেশতার লানত, দুনিয়ার মানুষ বিয়া গুণর লানত। আর জোরে হন সুবহানাল্লাহ। সুতরাং নবীর সাহাবী হলর প্রেম ভালোবাসা জঙ্গলের জন্তুত্ব পর্যন্ত আছে না নাই? আর নবীর ভালোবাসা আছে না নাই? নবীর চিনে না চিনে? যাক আই এখনো ভিতর শেষ করে দিল, শেষ খতল দিয়েন সাহাবী রসুলের বিয়া ফারে হনে কে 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 লাগামিন খতা কইবেলে চেষ্টা নকরিবেন, ইমানারে ফেলে বান্ধে টেরো পাইতেন নবাজি। শরহ সুদূরের ভিতর আল্লামা জালালুল মিল্লাত ওয়াদ্দিন জালালউদ্দিন সুয়ুতি গোরাবাই নকল করন দে, গোরাবাই নকল করিয়ন দে, মান মিনাদ দুনিয়া শাতিমান লিআহাদিন মিন আসহাবি সাল্লাল্লাহু আলাইহি দাব্বাতান। নর করি ফলন নাউজুবিল্লাহ হন না। হাদিসে বাগদ আছে রে, শারহুস সুদুর ভিতর জালালউদ্দিন সুয়ুতি হাদিস নকল করিয়ন, হনুজ্ঞ মানুষ যদি আর নবীর সাহাবীর গাল দিয়ে দয়, আর নবীর হনুজ্ঞ সাহাবীর দুশমন নবীর সাহাবীর গাল দিয়ে মারা গিয়ে দয়, আল্লাহ বলিবা মরণের ওয়ারে ওয়ারে এবার কবরের ভিতরে এনুক জন্তু ফিট করে দিব, জিবা ইবার গার গুস্ত বেগিন মাংস বেন খরা খরায় সিঁড়ি লই ফেলাইব। কত বড় গজব শয়তার উপর মুসিবত আলমে বারজখ মাইজি, ঠিক কিনা মাতো না? আল্লাহ আর নতুন হেফাজত করক, আমিন হনা। নবীর সাহাবী হল দামন ধরিতে এবার তৌফিক দান করক।